আজকের রেসিপি ফলো করে যে কেউ চোখ বন্ধ করে হাতে কাটা সেমাই পিঠা বা চুই পিঠাটা তৈরি করতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক সেমাই পিঠা বা চুই পিঠার এই রেসিপিটা। সেমাই পিঠা তৈরি করার জন্য প্রথমে আমাদের লাগবে হচ্ছে আটা কাই করতে। তো আটা কাই করার জন্য একটা প্যানের মধ্যে আমি নিয়ে নিলাম 1.5 কাপ পরিমাণ পানি, সাথে স্বাদ মতো লবণ দিয়ে পানিটা খুব ভালো করে বলক আসলে তার মধ্যে আমি 2 কাপ পরিমাণ ভেজা চাউলের গুঁড়া দিয়ে দিচ্ছি। এটাই কিন্তু চাউলের গুঁড়ি কাই করার পারফেক্ট পানির মাপ। আপনি 1.5 কাপ পানির সাথে 2 কাপ চাউলের গুঁড়ি দিবেন, ভেজা চাউলের গুঁড়ি। যদি শুকনা চাউলের গুঁড়ি হয় সেক্ষেত্রে 2 কাপের সাথে 2 কাপ পানি দিবেন। একদম আটাটাকে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের মতো রেখেছিলাম। ঢাকনার গায়ের ছিদ্রটাও আমি আটা দিয়ে বন্ধ করে দিয়েছিলাম। 10 মিনিট পরে চাউলের গুঁড়ি বা আটার কাইটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। আর আটার কাইটা কিন্তু সিদ্ধ হতে একটু সময় লাগে। আর চুলার আঁচটা কিন্তু একদম লো হিটে রেখে তারপরে কিন্তু এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। তারপরে কিন্তু গরম থাকা অবস্থায় এটাকে নেড়ে চেড়ে খুব ভালো করে আমি মুথে নিয়েছি। আর এখন ঠান্ডা হলে আর বাকিটা মুথে নিব। আটাটা মুথে নিয়েছি, ওখান থেকে আমি সামান্য পরিমাণে আটা নিয়ে আমি কিন্তু প্রথমে কিছু দড়ির মতো পাকিয়ে নিব, যেহেতু আমি একা হাতে পিঠাগুলো তৈরি করব। আর অফ ক্যামেরায় কিন্তু আমি অলরেডি অনেকগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এবার দেখতেই পাচ্ছেন আমি কিভাবে দড়িগুলো পাকিয়ে নিলাম অল্প অল্প করে আটা নিয়ে। তো এখন কেটে নিচ্ছি পিঠাগুলো। পিঠাগুলো কাটার জন্য প্রথমে আপনি কি করবেন, হাতের তালুর এক সাইড দিয়ে প্রথমে নিচের দিকে ধাক্কা দিবেন আর তারপরে উপর দিকে টান দিবেন, আর বাম হাত দিয়ে একটু সামনের দিকে ধাক্কা দিতে হবে। এভাবে করেই কিন্তু পিঠাগুলো কাটা যায়। আরেকটা ভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হাতের 4 আঙ্গুল বা 3 আঙ্গুল দিয়ে আপনি প্রথমে পেছনের দিকে টান দিবেন, তারপরে সামনের দিকে টান দিবেন। এভাবে করেই কিন্তু পিঠাগুলো কেটে নিতে হবে। তো আমি কিন্তু অলরেডি কথা বলতে বলতে সবগুলা পিঠা কেটে নিয়েছি, যেহেতু আমি অফ ক্যামেরায় কিছুটা পিঠা কেটে নিয়েছিলাম আগেই। আর দেখতেই পাচ্ছেন পিঠাটা কতটা ঝরঝরে আর পারফেক্ট হয়েছে, আর সাইজও মাশাআল্লাহ মানে একদম পারফেক্ট হয়েছে, প্রত্যেকটা একই রকম সাইজ। এবার পিঠা রান্না করার জন্য প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 লিটার গরুর দুধ। দুধটা কিন্তু কাঁচা অবস্থায় আছে। আর এখন দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো খেজুরের গুড়। এটা হচ্ছে একদম দেশের থেকে আনা, মানে আমাদের দেশের থেকে আনা খেজুরের গুড়, সেখান থেকে আমি পরিমাণ মতো দিচ্ছি। তো আপনারা যদি খেজুরের গুড়টা না থাকে আপনাদের কাছে, সেক্ষেত্রে চিনি দিয়েও কিন্তু রান্না করা যায়। আর সাথে এখানে আমি দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, 1 ইঞ্চি পরিমাণ দারচিনি আর সাথে 3টা সাদা এলাচ। অনবরত নেড়ে চেড়ে দুধটাকে খুব ভালো করে জাল করে নিব।
আর এখানে একটা কথা বলি, কেউ যদি দুধের খাবারে তেজপাতাটা অপছন্দ করেন সেক্ষেত্রে কিন্তু স্কিপ করতে পারেন। তো অনবরত নেড়ে চেড়ে কিন্তু দুধটাকে একদম ঘন করে জাল করে নিব। একদম বলতে যতটুকু মানে আপনার মনে হবে যে এ পর্যায়ে আনলে আমার পিঠাটা দিলে একদম পারফেক্ট হবে, ঠিক সেই ফর্মেই নিয়ে আসতে হবে দুধটা। দুধটা কিন্তু আমি প্রায় 15 মিনিটের মতো চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে জাল করে নিয়েছি। আর দুধের ঘনত্ব যেভাবে আছে ঠিক এ পর্যায়ে আমি দিব, যেহেতু আমার পিঠার পরিমাণটা কম। এবার পিঠাগুলাকে দিয়ে দিচ্ছি। পিঠাগুলা দেওয়ার পরে একদম ফুটন্ত দুধের ভিতরে, আর দুধটা যখন টকবক করবে সে অবস্থায় দিবেন, এতে করে পিঠাটা একটার সঙ্গে একটা লেগে যাবে না আর ভেঙে যাবে না। আর এবার পিঠাগুলা দিয়ে আলতো হাতে করে অনবরত নেড়ে চেড়ে পিঠাগুলাকে রান্না করতে হবে। আর এই পিঠা রান্না করতে যদিও খুব বেশি সময় লাগে না, প্রায় আমি এখানে 15 মিনিটের মতো জাল করেছি। 15 মিনিট জাল করার পরে কিন্তু এইরকম ফর্মে চলে এসেছে, অনেকটা ঘন হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন। আরও কিছুটা সময় আমি রান্না করব। টোটাল আমার 30 মিনিট সময় লেগেছে এই পিঠা রান্না করতে। আর দেখতেই পাচ্ছেন 30 মিনিট পরে কিন্তু এরকম পর্যায়ে আসছে। আমি কিন্তু চুলার আঁচটা একদম মিডিয়াম টু লো হিটে রেখে আস্তে আস্তে করে এটাকে রান্না করে নিয়েছি। এতে করে পিঠাটা খেতে ভালো লাগবে। আর আপনি হাই হিটে যদি রান্না করেন সেক্ষেত্রে দেখা যাবে পিঠার দুধটা ঘন হয়ে যাচ্ছে আর পিঠাটা কিন্তু অতটা বেশি ভালোভাবে ভিতর পর্যন্ত শিরাটা ঢুকবে না, খেতে ভালো লাগবে না। কথা বলতে বলতে আমার পিঠাটা কিন্তু রান্না করা একদম পারফেক্টভাবে হয়ে গিয়েছে। এবার আমি এটাকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি এর ফাইনাল লুকটা আর এর ঘনত্বটা। ঠিক এরকম ঘনত্ব থাকা অবস্থায় কিন্তু এগুলাকে চুলা থেকে নামিয়ে নিতে হবে। আপনি যদি এর থেকে বেশি ঘন করে চুলা থেকে নামাতে যান সেক্ষেত্রে কিন্তু ঠান্ডা হলে এটা আরও ঘন হয়ে যাবে। এই পিঠাটাই কিন্তু এখন যতটা লিকুইড আছে ঠান্ডা হতে হতে আরও অনেকটা ঘন হয়ে যাবে। তো আজ এ পর্যন্তই। আর মাশাআল্লাহ পিঠাগুলা খেতেও অনেক মজার ছিল, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। তো আজ এ পর্যন্তই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আমার রেসিপিগুলো যদি আপনাদের কোনো অংশ একটু ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটার পাশেই থাকবেন। ছোট্ট চ্যানেল, সবার সাপোর্ট, আপনাদের সাপোর্ট, দোয়া, ভালোবাসা নিয়েই একদিন এগিয়ে যাব, এই প্রত্যাশাই আজকের মতো বিদায় নিচ্ছি।